হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সেই জন্য তোমাদের কাছে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখো তোমাদেরকে আজকে কোথায় এনেছি। আজকে এনেছি আমার মাঠে আর কি, যেখানে আমি শাকসবজি একটু লাগাই, প্রায় সময় মাঠে যেখানে থাকি সেই জায়গায় তোমাদেরকে আজকে এনেছি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এই হচ্ছে আমার বাবু এসেছিলো, বাবু এই ভিডিওগুলো করেছে যেমন করে পেরেছে, কোনোটা লম্বা করে কোনোটা করে ভিডিওগুলো করেছে, তো যেমন করে পেরেছে ও করেছে। আর এটা হচ্ছে টমেটো গাছ, মানে একটু আধটু যেমনই ফলন হোক না কেন নিজের হাতে লাগানো গাছে মানে আলাদা যত্ন, তাই না? এই জায়গাগুলো হচ্ছে খাল ডিপ, এইসব জায়গাগুলোতে এই গাছগুলো লাগানো আছে, সেই জায়গাগুলোতে এই মানে টমেটোগুলো ধরেছে, সেটাই আমার বাবু দেখাচ্ছিল। তো আরও ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এদিকে পেঁপে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর।
সব গলাইলো।
আমার বাবু ভিডিও করছিল, তারপরে এটা আমি ফোনটা নিয়ে একটু তুললাম আর কি।
গাছটা কত বড় হয়েছে দেখো।
তো খুবই সুন্দর লাগছে, বড় বড় ফুলগুলো হয়েছে, এই সবে মাত্র ধরেছে, পেঁপে এখনও হয়নি। তো এই গাছটা এখন নেই জানো। আর এদিকে দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, এগুলো দেখানোর জন্য আজকে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। তো এই টাইমটায় বেশিরভাগ সময় আমার এইখানেই কাটে, মাঠেই কাটে। এই যে গাছপালা, ফুল, তারপর সবজি, নদী, পাশে একটা নদী আছে, সেই সব নিয়ে আমার সারাদিন পেরিয়ে যেত। একবার বাড়িতে রান্না খাওয়া করে এসে তারপর এইসবের কাছে আমার সারাদিন পেরিয়ে যেত। তো সত্যি অসাধারণ লাগছে এখানে এলে, সত্যি সত্যি আর বাড়িতে যেতে মন চায় না। এখানে একটা পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছের নিচে বসে বসে এই যে ফোন দেখতাম, লাইভ দেখতাম, সব কিছুই করতাম। এখানে বসে বসে সারাদিনটা প্রায় আমার পেরিয়ে যেত। আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো না লাগার কোনো কারণ নেই, কারণ আমরা সবাই ফুল খুবই ভালোবাসি। ওইদিকে হচ্ছে কলা গাছে যেটা দেখতে পেলে তোমরা, ওইদিকে হচ্ছে আমার একটা ছোট্ট কান্দর আছে, সেই কান্দরে জল ওই যে দেখা যাচ্ছে একটু একটু, যেহেতু কান্দরটা নিতে আমি ভুলে গেছি, ভালো করে নিইনি। অন্য ভিডিওতে যেহেতু দেখিয়েছি স্নান টান করা, তো সেজন্য এই ভিডিওতে আর নিইনি অবশ্য।
আর হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত এসে আমার ভিডিওতে লাইক দাওনি, প্লিজ তোমরা সুন্দর সুন্দর হাত দিয়ে একটা করে লাইক করে দাও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আর এই যে দেখো মাঠে ঘুরতে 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 মানে প্রায় সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর ওই যে মাঠে জল দিচ্ছিল সেখান থেকে একটু মানে জলটা কমে গিয়েছিল, সেজন্য আমরা মা বেটাতে একটু মাছও ধরে নিলাম। বসেছিলাম যেহেতু, মাছ ধরবো বলে আসিনি, তো মাছ যেহেতু পেলাম একটু ধরে নিলাম। এই দেখো, তো ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো যে এই ভিডিওটা এখনকার ভিডিও নয়, এই ভিডিওটা হচ্ছে আমার আগেকার তুলে রাখার ভিডিও। তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা তো তোলা আছে, তোমাদের সাথে শেয়ার করিনি, সেই জন্য আজকে শেয়ার করে দিলাম তোমাদের সাথে ভিডিওটা। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এদিকে একটু শাকও তুলে রেখেছিলাম, <laughs> ভত শাক মানে মাঠে জল দিতে আর করতে যতটুকু পেরেছিলাম তুলে রেখেছিলাম। আর এদিকে দেখো আকাশটা কেমন, একেবারে মানে কি বলবো, এত সুন্দর লাগছিল। ফোনে তো এরকম লাগছে, কিন্তু এমনিতে এত সুন্দর লাগছিল মাঠটা, মানে বলে বোঝানোর মতো নয়। আর এদিকে দেখো সব অন্ধকারে মাঠঘাট কিছু বোঝা যাচ্ছে না, এবার বাড়ি যেতে হবে। তো চলো, আর কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমরা ভাবছো হয়তো মাছগুলো এরকমভাবে নিয়ে এসছে, জল টল মানে ধুয়ে আনিনি। তো তোমাদেরকে একটা কথা বলি, মাঠে জল দেওয়ার জন্য মানে চারিদিকে যে খাল টাল ছিল সবই কেটে এক জায়গায় জল করে মাঠে জল দেওয়া হয়েছে, সেই জন্য আর মানে আর সন্ধেও হয়ে গেছে, সেই জন্য আর আমি ঝরে ঝাড়ে কোথাও যেতে চাইনি যে বাড়িতে গিয়ে একবারে একেবারে ধোবো। তো এ দেখো বাড়িতে এসে মাছগুলো ফ্রেশ করে ধুয়ে মানে একটা পেছের মধ্যে আজারিছি মানে রেখেছি আর কি।
ওরে বাবা রে।
আর এদিকে দেখো কাঁকড়াটা দেখো কত বড়।
এটা ধরেছে না, কত শিয়ানা দেখছিস? ও মা গো। আবার ছেড়ে দে।
ধর।
আদি মাছ তোকে ধরে রেখেছে।
ধর, ধরবো না, আমার কাছে হলে ধরবো।
প্যাকেটটা ধরবে, প্যাকেটটাকে। ও মাছ তোকে ধরে রেখেছে, দেখো কিরকম করে। দে, হাত ছাড়া নিল।
দেখ, ট্যাংটা ভেঙে দিল আমার, ধরে দিয়েছে, ট্যাংটা ভেঙে দিল।
মাছটাকে মেরে দিয়েছে। মা পালালো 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 পালালো। উঠো মা, উঠো উঠো উঠো, ঢুকে গেল পায়ে ফাঁক দিয়ে। ওইয়া। মা। বাহ, তাই।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো যাওয়ার আগে আবার একবার সবাইকে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।